আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমার মেয়ে ছবি আর্ট করবে। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। প্রথমে আর্ট সম্পর্কে একটাই বলতে চাচ্ছি যে চেষ্টা করলে সফলতা আসবেই, শুধু এ বিষয়ে একটু প্র্যাকটিস থাকতে হবে। কবির ভাষায় বলতে চাই যে পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। আমি শিক্ষকতার পাশাপাশি ব্লগ ভিডিও করতেছি। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আশা করি আপনারা সকলে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা সামনে এলে স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। আমার মেয়ের আর্টটা কেমন হলো তা দেখে অবশ্যই একটা লাইক অথবা কমেন্ট দিবেন ইনশাল্লাহ। মেয়ে আর্ট করবে, এর পাশাপাশি আমি আজকে আপনাদের একটা কবিতা শোনাবো। কবিতাটির নাম আসমানি, লিখেছেন জসিমউদ্দিন। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকের কখান হাড়, সাক্ষী দেশে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়েতে নিবিয়ে গেছে দারুণ অভাব আসি। পরনে তার শতেক তালির শতেক সেরা বাস, সোনালি তার গার বরণে করছে উপহাস। ভোমর কালো চোখ দুটিতেই নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে, হয়নি সুযোগ লয় যে সে সুর গানের সুরে বেঁধে। আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে, ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিল বিল করে। ম্যালেরিয়া মশক সেথা বিষ গুলিছে জলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। পেটটি তাহার দুলছে পিলে, নিতুই যে জ্বর তার, বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর। তাহলে কেমন লাগলো আমার কবিতাটি অবশ্যই একটা কমেন্টে জানাবেন এবং আমার ভিডিও।